আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। দর্শক, কাজী নজরুল ইসলামের দুটি পংক্তি দিয়ে Quraish টিভির পর্দায় আমাদের নিয়মিত আয়োজন নগরবাসী ভাবনা অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি Rafiqul Islam. Rapid action battalion, police কিংবা আনসার প্রশাসনের এই তিন অবকাঠামোর পোশাক পরিবর্তন হচ্ছে। আর এই পোশাক পরিবর্তনে নগরবাসীর ভাবনাগুলো নিয়ে জানবো আজকে নগরবাসীর ভাবনাতে। দর্শক, মানুষের দুর্ভোগ ও দেশের স্বার্থে সর্বদা কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news। গতকাল পুলিশ, আনসার এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের পোশাক পরিবর্তনের বিষয়ে আসলে সিদ্ধান্ত হয়েছে। তো অনেকের মতামত যে এই পোশাক পরিবর্তনের মাধ্যমে তাদের নীতিগত দায়িত্বে পালনের সুবিধা হবে বা জনগণের বন্ধু পুলিশ সেই দায়িত্ব পালনে অনেকটা সচেষ্ট হবে। তো আপনার মতামতটা কি?
আমার মতামত হচ্ছে যে আমার পোশাকের কালারটাই পছন্দ হয় না। হ্যাঁ, এখন চেঞ্জ করাটা এটা পজিটিভ, ঠিক আছে। এটা ওদের যে পাস্ট কারিকুলার অথবা কারিকুলাম, ওদের যে পাস্ট অ্যাক্টিভিটিস, তাতে ওদের যে ব্র্যান্ড ইমেজ সেটা অনেকটা লো ডাউন হয়ে গিয়েছিল। তো পোশাক পরিবর্তনের মাধ্যমে এটা হয়তো মানুষের সাইকোলজিক্যালি একটু বুস্ট আপ ওদেরকে হয়তো করতে পারে এবং তাদের দায়িত্বেও অনেক রেসপন্সিবিলিটি এবং আপনার আসতে পারে। কিন্তু সেটার জন্য যে ধরনের স্ট্রং স্ট্রং ইউনিফর্ম দরকার, হ্যাঁ, তারা তো সোসাইটির, দেশের আপনার সিকিউরিটি ফোর্স। তো তাদের সিকিউরিটি ফোর্সের যে স্ট্রং ডিজাইনের পোশাক দরকার, আমার মনে হয় না যে কালারগুলো চুজ করা হয়েছে, যে পোশাকগুলো দেওয়া হয়েছে, এটা একেবারেই স্ট্রং। মানে these are মানে এগুলা মানুষকে অ্যাট্রাক্ট করবে না। একটা পুলিশের পোশাক দেখে তাকে রেসপেক্ট আসে, একটা মিলিটারি পোশাকের রেসপেক্ট আসে।
এটা ভালোই হয়েছে, বুঝছেন না? কারণ পুলিশ যে দুর্নাম করছিল সে সুনামটা জানি ফিরে আসে পুলিশের, বুঝছেন না? এই জন্য পরিবর্তনটা প্রয়োজন ছিল। আর পুলিশেরও এটা আপনার দায়িত্ব পালন করতে হবে সুন্দরভাবে, জনগণ জানি তাদের দ্বারা উপকার হয়।
আমার দেখা মতো আমি গতকালকে থেকে বিষয়টা দেখতেছি, তো আমার মনে হইতেছে আসলে পোশাকটার বিষয়ে জনগণের একটু দ্বিমত আছে, পোশাকটার কালার নিয়ে আর কি।
এই তবে পোশাকের সাথে দায়িত্বের সাথে যে কোনো ইয়ে আছে, সামঞ্জস্য আছে, এটা আমার কাছে মনে হয় না।
পুলিশের যে ড্রেসটা বদল করা হলো, আমার মনে হয় যে স্বৈর শাসকের কাছ থেকে যে পুলিশ বাহিনীটা একটু মানুষের উপর অত্যাচার করেছিল, এইটার থেকে বাইরে যাওয়াতে মানুষের এইটা ড্রেসটা পরিবর্তনে মানুষের ভেতরে একটা আসবে যে না, পুলিশের বোধহয় ভালো হয়ে গেছে। আমার ধারণা এটা হয়, এই যে পরিবর্তন, এটা আমি মনে করি ভালো।
তবে দায়িত্বের সাথে কি পোশাকের কোনো সম্পর্ক আছে?
না থাকলেও জনগণ যে অবস্থান দাঁড়িয়ে গেছে, সেই অবস্থানে দেখা যায় যে পূর্বের সরকারের প্রতি মানুষের বীতশ্রদ্ধ, নতুন সরকার আসলে একটু মানুষ একটা ভালো আছে। এই অবস্থায় ড্রেসটা বদলে আমার মনে হয় অনেকটা ভালো হতে পারে আর কি।
এটা জনগণের কোনো উপকারে আসবে না, বরং দেশে আরো টাকা লস হবে আর কি। দেশ ওদের পোশাকের থেকে ওদের চরিত্র পরিবর্তন করা দরকার।
এটা বর্তমান সরকার যা চাইতেছে তাই হইতেছে। এটা তো সাধারণ মানুষের তো কোনো ব্যক্তি মতামত নাই। এই সরকার এখন বর্তমানে ইউনূস সরকার যেটা চাচ্ছে ওইটাই হচ্ছে। এটা
5 আগস্টের পরে মানে ছাত্র আন্দোলনের এগেনস্টে যে অবস্থান নিয়েছিল পুলিশ, তো সেটা আসলে পরিবর্তনের ক্ষেত্রে বা দায়িত্বের ক্ষেত্রে কি প্রভাব পড়বে না?
আসলে কি মানুষের পোশাক দিয়া তো ব্যক্তি বোঝা যায় না, তার কর্ম বোঝা যায় না। পোশাক এটা হলো একটা ফর্মালিটিস। তার যদি প্রশাসনের বলেন ব্যক্তির বলেন, যদি তার সকল কর্মক্ষেত্রে যদি তার ই থাকে, স্বচ্ছতা থাকে, তাহলে আর সমস্যা হবে না।
প্রশাসনের পোশাক পরিবর্তন তো দায়িত্বে বা জনগণ এটা কিভাবে দেখছে?
পোশাক পরিবর্তন করে তো লাভ নাই, নৈতিক চরিত্রের পরিবর্তন হইতে হবে। আপনি আপনার যে পরিবেশ থেকে আমরা মানে 1971 সন থেকে আরম্ভ করে এই পর্যন্ত আমরা যে পরিবেশে হয়ে আসছি, এই পরিবেশের পরিবর্তন না হলে পোশাক পরিবর্তন করলে কিছু হবে?
একটি স্বাধীন দেশে গণজোয়ার বা গণবিপ্লব বার ঘটে না, এমনটা ঘটে দু একবার, যেমনটা ঘটেছিল 5 আগস্টে। সে সময় প্রশাসন জনগণের বিপক্ষে যে অবস্থানে ছিল, পোশাক পরিবর্তনের মাধ্যমে তাদের দায়িত্বে নতুন করে অনুপ্রেরণা খুঁজে পাবে প্রশাসন, এমনটাই ভাবছে সংশ্লিষ্টরা। দর্শক, আপনারা আপনাদের যে কোনো অভিযোগ কিংবা দুর্ভোগ জানাতে পারেন আমাদের 01533332865 নম্বরে। quraish news পৌঁছে যাবে আপনার দোরগোড়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন quraish news. নগরবাসী ভাবনা থেকে আমি বিদায় নিচ্ছি, রফিকুল ইসলাম।